নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ ভিডিওতে দেখাবো ঘেজ মিডিয়া বা সিন্ডার মিডিয়াতে চন্দ্রমল্লিকা গাছ কি কি না করলে গাছ গ্রোথ থেমে যায়। এতদিন তো বলে এসেছি কি করলে গাছের গ্রোথ বাড়ে, তো আজকে দেখাবো কি না করলে গাছের গ্রোথটা থেমে যায়। তো চলুন ভিডিওটি শুরু করি। তো তার আগে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এদিকে দেখুন আপনারা এগুলো কি, আশা করি আপনারা চিনতে পারছেন। এগুলো হলো কোকোপিট। তো এগুলো আমি গাছের দানা ফেলবো, তো সেই কারণে এগুলোকে একটু শুকিয়ে নিচ্ছি। তো যারা যারা দানা ফেলতে চাইছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি খুব তাড়াতাড়ি দানা ফেলার ভিডিও আপলোড করব, আপনারা দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, যে বিষয়ে আমি ভিডিওটি করছি সেটাই আমি আলোচনা করি আপনাদের সাথে। তো দেখুন, এখানে সিন্ডার মিডিয়ার গাছগুলো আমি 10 ইঞ্চি টবে রিপোর্টিং করেছি। আর রিপোর্টিং করলে গাছের গেট আপটা কত সুন্দর আসে আর কত সুন্দর ঝাড় হয় সেটাই আপনারা দেখুন। আর এই গাছগুলো দেখুন, এগুলো হচ্ছে 6 ইঞ্চি টবেই আছে। এই গাছগুলো আমি এখনো রিপোর্টিং করিনি, সেই কারণে গাছের গ্রোথটা কেমন থেমে গেছে দেখুন। এই পারে যে কটি গাছ আছে সবগুলোই 6 ইঞ্চি টবে আছে, একই বয়সে এই গাছগুলোর। আর এই গাছগুলো আমি রিপোর্টিং করেছি, গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে। তো সঠিক টাইমে রিপোর্টিং না করলে এরকমই হয়। তো এই গাছগুলো আমি কেন রিপোর্টিং করিনি সেটা আমি আপনাদেরকে বলছি। এই গাছগুলো আমি রিপোর্টিং করিনি তার কারণটা হলো, আমি আপনাদেরকে দেখাতে চাইছি যে আপনারা কম্পিটিশন লেভেলের মতো গাছ করতে চাইলে কি কি ভুল করলে গাছে গ্রোথটা থেমে যাবে। তো সেই কারণে আপনাদের দেখানোর জন্যই আমি এগুলো রিপোর্টিং করিনি। আমি এই 4টে গাছ রিপোর্টিং করেছি, দেখুন কত সুন্দর ঝাড় হয়েছে। আর কিছু কিছু গাছ এরকম একটা রিং পরানো থাকলে চলবে না। দেখুন এই গাছটাতে ডালগুলো কেমন ঝুলে যাচ্ছে, তাই এখানে আরো একটি রিং দিতে হবে, দিলে গাছে এই ডালগুলো আর ঝুলে যাবে না, গাছের শেপটাও সুন্দর থাকবে। তো এই গাছগুলো আমি রিপোর্টিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তখন আমার কাছে প্যারালাল টপ ছিল না, যদিও আমার কাছে এরকম গ্লাস টপ ছিল, তবু আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এগুলো রিপোর্টিং করিনি। তো এই দেখুন, আমি এখানে প্যারালাল টপ, এরকম টপ আমি কিনে এনেছি 15টা মতো। তো এবার আমি গাছগুলোকে রিপোর্টিং করব। এগুলো হলো 10 ইঞ্চি টপ। তো এই 10 ইঞ্চি টবে রিপোর্টিং করার পর আমি 12 ইঞ্চি টবে ফাইনাল রিপোর্টিং করব। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি প্যারালাল টব কিনে এনেছি বলে সব গাছ প্যারালাল টবে রিপোর্টিং করব তা নয়, কিছু গাছ আমি গ্রো ব্যাগে রিপোর্টিং করব আর কিছু গাছ প্লাস্টিক টবে রিপোর্টিং করব। তো যারা বলে যে মাটির টবে চন্দ্রমল্লিকা গাছ হয় আর অন্য কোনো টবে হয় না, তো তাদেরকে আমি দেখিয়ে দেবো এবং গাছ কম্পিটিশন লেভেলের মতো তৈরি করেই আমি আপনাদেরকে দেখাবো যে মাটির টব ছাড়াও গাছ অনেক সুন্দর হয়। তবে যারা কম্পিটিশন লেভেলের মতো গাছ করতে চাইছেন তারা অবশ্যই মাটির টবে গাছ করবেন। তো এখানে আমি গাছগুলো দেখাচ্ছি, দেখুন এই গাছগুলো আমি 10 ইঞ্চি টবে রিপোর্টিং করেছি। আর দেখুন প্রত্যেকটা গাছ কত সুন্দর বেড়েছে। আর এই গাছগুলো 6 ইঞ্চি টবে আছে। আপনারা হয়তো ভাবছেন যে এগুলো বয়স আলাদা, কিন্তু না, যে কটি গাছ আছে এখানে সব গাছের বয়সই একই, শুধু রিপোর্টিং না করার কারণে এরকম হয়ে গেছে। আর আমার চ্যানেলে চন্দ্রমল্লিকা গাছের পার্ট বাই পার্ট দেওয়া আছে, যারা প্রতিদিন ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন।
আর যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন যে এই গাছগুলো আমি একই সময় বসিয়েছিলাম, শুধু রিপোর্টিং করার অভাবে এরকম হয়ে গেছে। 10 ইঞ্চি টবের গাছগুলো আপনাদেরকে ভালোভাবে কাছ থেকে দেখাচ্ছি। দেখুন, আপনারা গাছে শুধু ঝাড় করতে চাইছেন, ঝাড় করতে গেলে সবার প্রথমে এরকম পিঞ্চিং করতে হবে। তো দেখুন কিভাবে পিঞ্চিংটা করতে হয়। এইভাবে যদি আপনারা পিঞ্চিং করেন তাহলে আপনাদের গাছও এরকম ঝাড় হবে। তো দেখুন, এখানে প্রত্যেকটা গাছই এইভাবে আমি ঝাড় করেছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। 6 ইঞ্চি টবের তুলনায় 10 ইঞ্চি টবের গাছগুলো কত সুন্দর পিঞ্চিং করার ফলে এরকম ঝাড় হয়েছে। দেখুন গাছের পাতাগুলো, প্রত্যেকটা গাছের পাতা কত সুন্দর ফ্রেশ। গাছে কোনো পাতা হলুদ নেই বা কোনো গাছে পাতায় কোনো রোগ নেই, কিছু নেই। তো এইভাবে এই গাছের লেভেলটা দেখুন কত সুন্দর। পিঞ্চিং করার পর এরকম লেভেল করতে পেরেছি আমি। আর কিছু কিছু গাছে এরকম একটা করে রিং পরানো থাকলেও চলবে, আর কিছু কিছু গাছে এরকম রিং দুটো করে পরাতে হবে, কারণ দেখুন এই ডালগুলো কেমন ঝুলে যাচ্ছে, সেই কারণে এই গাছটাতে আর একটা রিং পরিয়ে দেবো আমি। তো এই 6 ইঞ্চি গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই গাছগুলো আমি এই 6 ইঞ্চি টবের গাছ এবং 10 ইঞ্চি টবের গাছ, প্রত্যেকটি গাছ গ্লাস টবেই রয়েছে। তো আমি এই গাছগুলো, আমার কাছে যদিও বেশিরভাগ টব গ্লাস টবই ছিল, তাই আমি এই 4টে গাছ গ্লাস টবে তুলেছি। কিন্তু এই 6 ইঞ্চি টব থেকে আমি এবারে সবকটা গাছ প্যারালাল টবেই তুলবো। তার কারণটা হলো এই 6 ইঞ্চি টবে গাছ রয়েছে, দেখুন এটা হচ্ছে গ্লাস টব, 10 ইঞ্চি টবেরটাও গ্লাস টব। তো এই গ্লাস টবে গাছ করলে পরে রিপোর্টিং করার সময় যখন আমরা ফাইনাল রিপোর্টিং করব তখন একটু সমস্যা হতে পারে। আর তাছাড়াও এই গাছগুলো এইভাবে থাকলে একটু ঝড় হলে গাছগুলো উল্টে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেহেতু গাছটা অনেক বেশি ঝাড় হয়ে যায় আর উল্টে যাওয়ার বেশি চান্স থাকে। কিন্তু প্যারালাল টবে সেই সমস্যাটা হয় না, তাই অবশ্যই আপনারা প্যারালাল টবের চেষ্টা করবেন গাছ করার। তবে এই টবেও গাছ অনেক ভালো হয়, তবু আপনারা যদি কম্পিটিশনের মতো গাছ করতে চান তাহলে অবশ্যই আপনারা এরকম প্যারালাল টব ইউজ করুন, দেখবেন আপনাদের গাছও যথেষ্ট সুন্দর হবে। এখন যারা চন্দ্রমল্লিকা গাছ করবেন ভাবছেন তাদের কিন্তু এখন হাতে অতটাও সময় নেই। যেমন আমি সবার প্রথমে গাছটাকে 4 ইঞ্চি টবে রিপোর্টিং করেছিলাম, তারপর 4 ইঞ্চি টবে রিপোর্টিং করার 1.5 থেকে 2 মাস পর 6 ইঞ্চি টবে রিপোর্টিং করেছি। ঠিক সেরকমই 6 ইঞ্চি টবে রিপোর্টিং করার পর 1.5 থেকে 2 মাস পর তারপর আমি 10 ইঞ্চি টবে রিপোর্টিং করেছি। এখন কিন্তু অতটাও সময় নেই, এখন সেপ্টেম্বর মাসের 19 তারিখ হয়ে গেছে। তো যারা এই মুহূর্তে গাছ করবেন ভাবছেন তারা ডাইরেক্ট 10 ইঞ্চি টবেই আপনারা গাছ করবেন, কারণ সেই সময়টা পেরিয়ে গেছে, এখন সেপ্টেম্বর মাস চলছে যেহেতু, তাই আপনারা 10 ইঞ্চি টবেই ডাইরেক্ট গাছটাকে করুন। আর আমার ফর্মুলা মেনে যদি আপনারা গাছ করেন, আমার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে কি কি পরিচর্যা করবেন, কিভাবে গাছের সমস্ত কিছু সার দেবেন, সেই সমস্ত কিছু মেনে যদি আপনারা গাছ করেন তাহলে এই সময় আপনাদের গাছে 700 থেকে 800 কিংবা 1000 ফুলও আপনারা পেতে পারেন।
চন্দ্রমল্লিকা যারা এরকম ঝাড় গাছ তৈরি করতে চাইছেন, পমপম ভ্যারাইটিস চন্দ্রমল্লিকা আর পুনে ভ্যারাইটিস চন্দ্রমল্লিকার মধ্যে কিছু পার্থক্য আছে, সেগুলো আমি আপনাদেরকে বলছি। তো পমপম ভ্যারাইটিস চন্দ্রমল্লিকার গাছগুলো খুব ঝাড় হয়, আর পুনে ভ্যারাইটিস গাছগুলো, চন্দ্রমল্লিকা পুনে ভ্যারাইটিস গাছগুলো ঝাড় কম হয়, তবে দুটো গাছেরই ফুল খুব সুন্দর হয়। তো যারা ঝাড় করতে চাইছেন তারা অবশ্যই করে পমপম ভ্যারাইটিস চন্দ্রমল্লিকা গাছ বেছে নেবেন, এতে আপনাদের গাছে প্রচুর ফুল পাবেন। এখন সেপ্টেম্বর মাসে 19 তারিখ, এখন শিশির পড়া শুরু হয়ে গেছে। তো আপনারা সকালবেলা উঠে দেখবেন যে গাছের পাতাগুলো পুরো শিশিরে ভিজে গেছে। তো যারা বেলার দিকে জল দেন সেই শিশিরটা কিন্তু সম্পূর্ণভাবে গাছের পাতা শুষে নেয়, একদম শুকনো হয়ে যায়। আর এটা যাওয়ার ফলে গাছের পাতায় কালো কালো স্পট চলে আসে। তো সেই কারণে আপনারা সকাল 7টার মধ্যে গাছে জল দেওয়ার চেষ্টা করবেন। আর গাছে জল দেওয়ার আগে গাছের পাতাগুলোকে খুব ভালোভাবে স্নান করিয়ে দেবেন, যাতে শিশিরগুলো সম্পূর্ণভাবে ধুয়ে যায়। তো স্নান করিয়ে দেওয়ার পর আপনারা গাছে ভরপুর জল দিয়ে দেবেন। যেহেতু এখন রোদের চাপটাও একটু বেশি, গাছে একবারই জল দিন আপনারা, কিন্তু ভরপুর জল দেবেন, দেখবেন গাছ এতে অনেক হেলদি থাকবে। আর এখন গাছগুলোকে শেডের ভিতরে রাখার কোনো দরকার নেই, এমনি থেকেও সিন্ডার মিডিয়ার গাছ শেডের মধ্যে রাখতে হয় না, বাইরে রেখে দিলেই হয়। মাটির মিডিয়ার গাছ শেডের মধ্যে রাখতে হয়। তো যারা এরকম শেডের মধ্যে গাছ রেখেছেন তারা অবশ্যই করে গাছগুলোকে বাইরে রেখে দেবেন। তো গাছে এই মুহূর্তে যেমন যেমন পরিচর্যা করতে বলেছি আমি, আমার চ্যানেলে আপলোড করা আছে, সেই সমস্ত ভিডিও দেখে আপনারা গাছে সেইভাবেই পরিচর্যা করবেন। তো আজকের ভিডিওর মূল বিষয়টি যেটা ছিল, গাছে সঠিক টাইমে গাছে রিপোর্টিং না করলে গাছে কিরকম সমস্যা হয় সেটা আমি আপনাদেরকে একটু হলেও বুঝিয়ে দিলাম। দেখুন এখানে 4 ইঞ্চি টব আর সরি 6 ইঞ্চি টব আর 10 ইঞ্চি টবের মধ্যে কতটা ডিফারেন্স সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এর পরের একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কখন কোন সময় এবং কি লাইট ইউজ করবেন আর কতটা উঁচুতে রাখবেন লাইটটা, ঠিক কোন সময় লাইটটা বন্ধ করবেন সেটা আমি পরের ভিডিওতে দেখিয়ে দেব। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গাছগুলো যখন এরকম ছোট ছিল তখন এরকম পাশাপাশি রেখেছিলাম, কোনো সমস্যা হয়নি। দেখুন 6 ইঞ্চি টবের গাছগুলো এইভাবে রেখেছি, কতটা ডিস্টেন্স আছে, কতটা গ্যাপ আছে। আর যখন আমি 10 ইঞ্চি টবে রেখেছি গাছগুলো একদম পাশাপাশি হয়ে যাচ্ছে, পাতাগুলো এ গাছের পাতা ও গাছে লেগে যাচ্ছে। তাই এই গাছগুলোকে একটু ছাড়ভাবে রাখতে হবে, একটু গ্যাপ রাখতে হবে, বেশি গ্যাপ রাখার দরকার নেই, ঠিক এরকম গ্যাপ রাখলেই হবে। তো এইভাবে রাখলে গাছের পাতাগুলো খুব সুন্দর থাকবে, গাছে অক্সিজেন সরবরাহ করবে। ঠিক এইভাবে রাখবেন। তো আমি এই গাছগুলো এইভাবে সাইড করে করে রেখে দেবো, একটু গ্যাপ করে করে। তো আজকের এই ভিডিওটা আপনাদের যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনাদের একটি লাইক কমেন্ট আমার ভিডিও বানানোর আগ্রহটা বাড়িয়ে দেয়। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ এত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।